পালায় কে?
পালাবো না।
আওয়ামী লীগ কখনো পালায় না,
কোথায় পালাবো?
পিছু হটে না।
পালাবো না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না,
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
শেখ হাসিনা পালায় না।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে।
শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া। লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই।
হায় হায়,
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
ইস
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
বালা লটেলা
কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। ও বুবু, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। ডাইনি তোমার রক্ষা নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই।
নাই নাই,
লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, এখন লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই।
খেলা হবে, মরি যা, খেলা হবে।
নকল করে কত খাবি, নকল করে কত খাবি, চামচা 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 চামচা। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে, চলে গেলি চুর হয়ে। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে, চলে গেলি চুর হয়ে। আইলি এখন আনসার হয়ে, আইলি এখন আনসার হয়ে, দৌড়ানি কি খাইলি ভাই, আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই।
মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদিরে মোদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা মোদি রে। হিজরা জানি কাপড় খুলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। হিজরা জানি কাপড় খুলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে।
ভাইজান খবর একখান খবর একখান খবর হুন্না যান, দীপুমণি কটখাই আছে সবাই রে জানান।
দেখি দেখি দেখি।
খবর একখান ভাইজান
খবর কান খবর কান খবর হইনা যান, দীপুমণি কটখাই আছে সবাই রে জানান। ভাইজান খবর কান।
তোমারে ভাল লাগে না কোরআন পড়া, ভাল লাগে না তিলাওয়াত, সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে। রোজার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন, সেই আয়োজন করলো তোমার অফিসে, সেই আয়োজন করলো তোমার অফিসে। গায়ের জুড়ে পদের ভারে করলা আকাম জীবন ভর, নাস্তিকতার ছায়া তোলে দেখাইছিলা কত ডর। গায়ের জুড়ে পদের ভারে করলা আকাম জীবন ভর, নাস্তিকতার ছায়া তোলে দেখাইছিলা কত ডর। এখন কত সুন্দর দৃশ্য দেখলাম আহারে, সেই আয়োজন করলো তোমার অফিসে। তোমার ভাল লাগে না কোরআন পড়া, ভাল লাগে না তিলাওয়াত, সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে। রোজার মাসে বট তোলাতে করলো যারা আয়োজন, সেই আয়োজন করলো তোমার অফিসে, সেই আয়োজন করলো তোমার অফিসে। একে মন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। একে মন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন টেক, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন টেক, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই।
নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই।
নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্দুকের নলের মুখে, বন্দুকের নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই।
নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই।
নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।
সাদ্দাম, এরকম পরিস্থিতি আইব কোনো সময় কল্পনা করি নাই।
না এটা বেটা রাহেল পাঁচস না কেন তোর সিলেট আইয়া আইসলাম নিরাপদে টাকার লাগি।
ওলা হইছে শান্তি পাইরা ওখানে তোর উপরে শুক্রিয়া করো। দেখো কোনবাই দিয়ে বাস ঢুকাই
ওখন ও নৌকার উপরে ভরসা করছিলাম, আজকে নৌকাও হুকনাথ, নৌকাও হুকনাথ, পানিত নাই এখন।
ও শেষ শেষ ভরসা নৌকা।
হুম,
কত স্পেশাল স্পেশাল খাইতাম।
ফাইভ স্টার, আরে ফাইভ স্টার হোটেল, উফ
হুম, ওরে দাদা মুখে দিয়ে আমার না রে,
খাইলা রে ইনান, খাইলা এসে বাদে উপাস মরবে। ও দেখ অর্ডার দি নৌকা বানাই
এই বুকনা বুকনা খানি এগুলাক মুখে দিয়ে আমার না রে ভাই।
ফাইভ স্টারও খাইয়া খাইয়া জিফ রয়ে গেছিল লম্বা, বুঝছো নি? এরা এ তুই খান্দস নি?
জীবনে কল্পনা করতাম পারছি না ইয়ার পলিথিনের পিঠা খাইব।
আরে হারাইলা ওগুলি খাইরা যে শুক্রিয়া শুক্রিয়া।
এটা তুই তুই বেশি করছত, তুই যার দামে বেশি করছত বুঝছস নি? তুই যদি ও ফলা থাকি যদি তুই উসলাইতে না, তাইলে আমরা কত সুন্দরে থাকি। তুই উসলাই, তুই বক্তব্য দিয়ে উসলাইছ,
ই ই ওখন আমার দোষ দিলা তোমরা, তোমরা নো দুইটা আসলা আমার না পানি দিয়া আর আর
এখন আমার না মুখে দিয়ে কিতা মারতাম। কত ফাটাফাটি মাল অকল খাইছি, দূর কত ফাটাফাটি খানি খাইছি।
ও ভাই, ও আপনি বড় হইয়া আসলে আমার কমিটি যাইয়া আমার দিলাম।
মাই গো, এই সময় তো লম্বা লম্বা উঠাইনো হামাই করলা, বাইরে তো দিলাই না।
না কম দিছে তোমারে, দিস না নি মনে কই দিব সারা।
এরে ইনান ভুলে গেছস নি রে, সতেরো লাখ টাকা পনেরো লাখ তুই খাইছস, মাত্র দুই লাখ টাকা আমারে দিছিলি, কেন বলি
অঞ্জনি অঞ্জনি আর আমার মাত্র দরকার।
ইগু না, ইগু ইগু শেষ হইয়া দিছিল খাওয়ার লাগি।
শেষ হইয়া দিছি।
তুমি নকইলা বলে ওকে নিসগি তুই
লিডারে কিতা কইসলা লিডারে ওখান সবটা বাদ দিয়াও নৌকা ওখান দেখছো নি হুকনাথ বানাইয়া লইছি, শেষ মেশ নৌকাও বড় সাল্লা জানো নি কার বাস না দেবো
ও খাইল খাইল দেখছ নি কট খাইছে লঙ্গি পিন্দিয়া দাড়ি উড়ি কাটিয়া বাইসতে পারছে নি।
সাইজ বে কইস যাবে আবার ডর ডর ডর।
এখন কিতা করতাম আল্লাহ।
নয়া বিয়া করছি ছয় মাস হয়েছে, বউ কোথায় ঠিক মতো।
অবস্থা খারাপ। ওটা ওটা কাটি করে দিয়ে খাইছি নি, করে দিয়ে খাইছি নি।
ওই যে কান্দিও না, কুলকিনারে বাইরে নিয়ে কান্দিয়া খাও, আমি খাই দিছি।
তোর ভাল লাগে না, না খাইতাম না।
ওসির একটা ফোন দিতাম না, ওসির
হুম, ওসি পাইবা তুমি, অফি ওসি ওসি দিব না এখন তোমার বালা করে পিছন দিয়া।
আনসারে ঘুরে ফোন দিলাই।
হুম, আনসার যাও, খান্দা লগি যাও।
দেখো না, শেষ ভরসা একটা তা দেখিয়া দেখো, ফোন দেও না এগু, আর কতদিন ইলা থাকতাম।
এখন এখন এক কাজ করো, এই রে সব তো খানি শেষ নি, ও ও গাঙ্গর পানি খাইয়া নানি আর নৌকা ওখান কোনো সুরত টানি টানি গাঙ্গ লইয়া যাই,
তিন দিনের উপাস, তিন দিনের উপাস
মাতিও না। আরে রে শুনো শুনো আমি কিতা কই, এরে বুরকা দুইটা আনিছিলাম যে আনি, শুনো আমি কিতা কই, তোমার লঙ্গি ওখান খুলিয়া তারে দিলেই ভাই, আর তুই কিতা করবে লঙ্গির আগাত কুত্তা বান্ধিয়া আর মুখ ঘুরি লিবে, ঠিক আছে?
মাটি যাবে খাইতে দে।
আর আমরা দুজনে বুরকা ফিন দিয়া নানি
অত গান কিতা তোমার বউর বুরকা দিয়ে করতাম পেটিকুটার নিয়া।
ধর মিয়া চালাও।
আরে ভাই রে, কত টাকা নি নষ্ট করলে রে ইডান ভাই রে।
আরে সাদ্দাম, তোর লগে আমি কমিটি তাইয়া আমি আইকুই।
আরো দোকান বছর তাকে দিতে পারলে গেলাম কেন? এই এই লন্ডন যাওয়ার কোনো ব্যবস্থা নাই না, আমেরিকা যাওয়ার কোনো ব্যবস্থা নাই দিবে।
যাও, তোমার বাবাইতে পারিতে পারো, ডিও কাত দেখো লন্ডন যেতে আর মিয়া।
সিনিয়র, তোর সিনিয়র আমি, সম্মান দিয়া মাতিস।